চব্বিশ ঘন্টাও লাগতে পারে, আটচল্লিশ ঘন্টাও লাগতে পারে।
আসসালামু আলাইকুম, TAREK TELECOM পক্ষ থেকে নতুন একটি ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগতম।
হ্যাঁ, এটা ইয়াটা দিব খরচ পড়বো পনেরোশো টাকা। এটা এনে দরকারই নেই, মোতালেবের তো
আজকে আমি বেসিক্যালি কথা বলতেছি আমাদের কিছু রানিং মডেল নিয়ে। এর মধ্যে সর্বপ্রথম থাকবে realme C seventy one, যেটা এখন আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট।
হ্যাঁ মোতালেবের তো ঈদ টাকার ব্যাপার আছে।
তো এইটাতে দুইটা ভেরিয়েন্ট থাকবে, একটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইসটা থাকতেছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মডেলটা কত?
আর আরেকটা ভেরিয়েন্ট থাকবে যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ওইটার প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এরপরে আমার এই মেইন কথা বলার কারণটা থাকতেছে Realme twelve নিয়ে।
হ্যাঁ হ্যালো, ওই আমার একটা ছেলে Realme থার্টিন প্রো উনি একটা আনছে,
এই মডেলটা যখন লঞ্চ হয়েছে তখন কিন্তু আমাদের অনেক এই মডেলটার প্রতি চাহিদা ছিল, ইভেন এখন পর্যন্ত আছে।
মোতালেবের একটু খুলে দিবা, খরচ দিয়ে দিব।
আর এটার এখন চাহিদার মেইন কারণটা থাকবে হইলো এইটার প্রাইস নিয়ে। আমাদের কিন্তু কালকে মাত্র এটার প্রাইসটা ড্রপ হয়েছে, তো এটার এখন বর্তমান প্রাইসটা থাকতেছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, অ্যাক্টিভ করে রাখছি। তোমার আমি নাম্বার দিলে তুলে দিতে পারবা, না চেক লাগবে?
ভাবেন একবার, তিরিশ হাজার টাকা দামের ফোন চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। তবে এটার ভেরিয়েন্ট থাকতেছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে।
হ্যাঁ, মোতালেব বয়াইতে পারবো। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আমি নাম্বার দিয়ে দিই।
আচ্ছা, এরপরে যদি এখন একটা মানে কথা বলি, এরপরে আমাদের কথা বলতে হবে আমাদের gaming series Realme fourteen.
হুম, তোর কাছে তো এটি অ্যাভেলেবেল পড়তেছে না,
Realme fourteen সিরিজের মধ্যে দুইটা মডেল আছে, যেমন Realme ফোরটিন আর আর একটা থাকতেছে Realme fourteen টি।
স্টার বেশি।
তো আমি সর্বপ্রথম ছোট ভাই Realme fourteen টিটা নিয়ে কথা বলি।
ভাইয়া বলছে এটা আইনি
এইটাতে ভেরিয়েন্ট থাকতেছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এইটার প্রাইসটা যদি বলি, এটার বর্তমান বাজারের প্রাইসটা হলো মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এইটা যারা এই যে গেমিং করতে চান তাদের জন্য বেস্ট একটা ডিভাইস, ক্যামেরা বেস্ট।
ওই নাম্বার দেবো, আমি নাম্বার বয়ালে পারেন না পারেন আপনার নাম্বার দিয়ে
আপনি গেমিং এর ক্ষেত্রে দেখেন, ব্যাটারির ক্ষেত্রে দেখেন, ওভারঅল দিক থেকে এটা বেস্ট মডেল হবে। আচ্ছা, এরপরে যদি বলি আমাদের মেইন মডেলটা থাকতেছে Realme fourteen. তো এইটাতে কিন্তু এখন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে থাকতেছে। তো এটার প্রাইসটা হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাই যদি একটু কাছে আসতেন, এইটাতে আমাদের যেটার স্পেশালিটি থাকতেছে, এটা আপনি যে কোনো গেমিং করেন ওয়ান টোয়েন্টি এফপিএস এ গেমিং করতে পারবেন।
হুম হুম
এরপরে যদি বলি ক্যামেরা, এটাতে সনির ওআইএস ক্যামেরাটা দেওয়া আছে। একটু ক্যামেরার জাস্ট আপনি কালার অ্যাকুরেসিটা দেখেন, একদম ন্যাচারাল কালারে পাচ্ছেন এই ডিভাইসটা। তো এই মডেলগুলা আসবেন আমাদের শোরুম ভিজিট করবেন TAREK TELECOM।
ভাই, তোমার আইনি নাম্বারটা দিয়ে দিছি, একটু খুলে দাও।
তো এইখানে আসলে আমাদের এই প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু অফার চলতেছে, হিউজ পরিমাণ অফার। যেমন এইটাতে আপনি তিরিশ হাজার টাকা দামের ফোন পাচ্ছেন এখন পঁচিশ হাজার টাকায়।
পাঁচ সাত দিন লাগুক, সমস্যা নাই।
এইগুলো তো মাত্র লঞ্চ হলো।
কয় টাকা দাও তোমরা?
তো আমাদের শপের পক্ষ থেকে আসলে ব্যাগ থাকবে, আবার glass, earphone, O T G, finger sleeve, touch pen, pop socket, এগুলো তো থাকবেই। আর বিশেষ করে একটা কুপন অফার থাকবে, ওইখানে পঞ্চাশ, একশো, পাঁচশো টাকা, এক হাজার টাকা অথবা ইনস্ট্যান্ট একটা গিফট আইটেম পাবেন।
এটা তোরা মোতালেবের থেকে তো বলতে এক হাজার বারোশো লাগে, আমরা মিরপুরে নিয়ে
এই গিফট আইটেমের মধ্যে আপনার ইয়ারবাডস থেকে শুরু করে Lenovo neckband, smart watch, আবার অ্যাক্সেসরিজের মধ্যে সকল আইটেমই পেয়ে যাবেন।
নাই।
তো সবাইকে ধন্যবাদ।